আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, welcome to another brand new video. তো আজকে আমরা আমাদের ছোট টমটার মধ্যে আমাদের ব্লগ শুরু করছি। হাতে হাতে সাথী সজীব গাড়ি চালাচ্ছে। তো আমাদের স্বাধীনতার পরে প্রথম পিকনিক যাচ্ছি আমরা ছোট একটা ট্যুরে। মাছ ধরবো, খাওয়া দাওয়া হবে, প্রচুর এনজয় হবে, সবাই পুরো চিলিং মোড়ে। চলেন যাওয়া যাক। অবশ্য এখনো কেউ এই জায়গায় ব্লগ দিইনি I think so. চলেন যাওয়া যাক। কান্দ তাহলে একটু।
এই সাথী, ও তো গোসল করার জন্য। সাথী, মাছ তো একটা উঠলেই আমরা সাপ সাথী। হ্যাঁ ভাই, পুঁটি মাছ উঠলেও হচ্ছে।
এই যে ইয়ে আছে, রেস্টুরেন্ট ওই আয়না রয়েছে।
এটা কি রেস্টুরেন্ট?
এটা হচ্ছে কলেজ ছাড়া একটু ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা,
ফাইনালি চলে আসলাম আমরা আমাদের ডেস্টিনেশনে।
হ্যালো।
এই দেখেন ভিউটা দেখেন। ওফ ভাই, কি ফিলিংস কি! ওফ,
আছে একটা ওই যে
যশোরে এরকম পানির ফিলিংস পাওয়া যায় না, ভালো পানি।
মাথা নষ্ট, মাথা নষ্ট। এখনো তো প্রজেক্ট কেবল শুরু নাকি সাথী?
হ্যাঁ তাই তো, এক্স্যাক্টলি।
প্রচুর মাছ মারতে হবে, ফুল ফুল কোপ হবে এখন
সবাই শখের ফিশারম্যান, তাই তো?
একদম।
মাছ পাই না পাই মাছ মারতে হবে।
হ্যাঁ
এক্স্যাক্টলি।
মাছ পাওয়া যায়, বড়শি ফেলালেই মাছ
তাহলে কই রেডি হও।
মাছ না পাওয়ালে ব্যাংক পাওয়া যাবে, ধরে আবার ছেড়ে দেবো, খেয়ে নেবো। না ভাই, ব্যাংক তো আরাম।
একটা কথা নিয়ে নিলে কিন্তু হয়ে যায়, নাহলে কি লাঠি ব্যবস্থা করো মারি।
ব্যাগের বোতল। চলেন যাই ওই দিক থেকে এই পাট নিয়ে আসি, ওখানে পাট গাছ আছে না, ওই মোড়ে যে মোড়ে আসলাম না,
কত কত দূর?
শিওর পাটে আছে
না হলে না চলেন কথা ভেঙে নিয়ে আসি।
ওটা তো ওই কোষা ভেঙে নিয়ে আসাই ভালো। এই ডান সাইডের ওই দিক থেকে।
শুনেছো?
হুম।
আমাদের মাছ ধরা প্রসেসিং চলতেছে।
যশোরে যে এরকম ভিউ আছে জানে কয়জন?
এই যে রেডি বসি, আমাদের কচা গাছ ভেঙে বসি বানানো হয়েছে। সজীব দেখেন চাইনা সিপের সেটআপ নিয়ে আসছে, পুরো একদম চাইনা সিপের সেটআপ।
চায়নার থেকে পিঁপড়ের ডিমের রস অর্ডার করা হয়েছে, লাল।
যদিও আমাদের যে অ্যারেঞ্জমেন্ট, আমার ধারণা মতে আমাদের অ্যারেঞ্জমেন্টের 1% টাকা উঠবে না এটা মাছে। এখন চেষ্টা করে দেখা যাক।
না না মাছ সম্ভব।
আরে কানে বাতাস লাগছে, এটাই তো এনাফ।
এই যে আমাদের পাউরুটি, আমার মনে হয় না তাহলে মানুষ হয়তো ভালো পাউরুটি খায়, মানুষের জন্য পাউরুটি নিয়ে আসছে।
কানের গুঁড়া দিয়ে বাতাস দাও। মেরিন ড্রাইভ অল টাইম।
হ্যাঁ
পাউরুটি আসছে আপনাদের লালগুলো ছিল শুধু উপরে খোসা।
এই যে এইগুলো।
ওকে, ও কি করতে আইছে?
দেখাই ওর একটু। এই যে গেস্ট।
তুই দেখাই যাও, ওরা চলে আসে।
হ্যাঁ,
এখানে মাছ হবে না, তাও এখানে ফেললাম
কোন জায়গায় হবে?
ওই পাশে যে
হুম। আচ্ছা একটা ফেলাক
দেখি কি করে।
ডুবছে না তো ভাই? ডুবছে না কেন পাখনা?
তাড়াতাড়ি ডুববে না।
ঢুকবে না তো সামনে, তাই না? ওটা টান মারলে তখন বোঝা যাবে যে ঢেউ বাড়া, মাছ টান মারলে তো বোঝাও যাবে না, বাড়া
নিয়ে চলে গেলে তারপর
পাওয়া যাবে না, আমার তো ধারণা।
এই পানিতে কি মাছ পাওয়া যায়? মাছ যেখানে আছে ওই লোক সব বসে রয়েছে। বুঝতে হবে।
ওই ভিতরে
এই যে আমরা এখন যাচ্ছি, ওই যে পিছনে ভাইরা আসতেছে, প্রচুর চিল হবে চিল। এই যে আমাদের আরো সব ঠাঙ্গভঙ্গ চলে এসছে।
আরে সানগ্লাস তো মালিক।
এই যে বিলের মধ্যে নেমে গেছে মাছ ধরার জন্য।
নামবো শিওর?
হ্যাঁ নামো নামো নামো।
আরে এই যে ভাই,
লাভ একটা।
এবং পাখি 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 ধরে মামা, ওই যে কথা দি পাখি পাখি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, আরে এই যে বেশি উঠতে পারছে না, আরে পাগলা, এই যে
আরে এই যে, এই যে
চলো ভাই।
এই বাকি ও তো বাচ্চা,
ভাই ওই দেখেন।
ধরতে হবে না, খাবো।
ধরে কি করবা? ধরে না
এ ভাই পাখি খাওয়া যায় না ভাই।
এই দেখেন ভাই, সাথে তর্ক করছিল, দেখেন পানি পানি কেমন পর্যন্ত বললাম না, বুক সমান পানি বলে,
সব পাখি না।
উঠতে পারে ও, ও উঠতে পারে।
তাই
এ ভাই পানি আছে ভাই।
এ পানি কই?
আর
বুক সমান পানি না সজীব? আমি কইছি যে এটা খেয়ে তুমি আর সাথী মিলে তর্ক করলে আমার সাথে।
ভাই পানি ছিল, আমি যখন দেখছিলাম জাল মাল পাচ্ছি না।
ভাই তোমরা তোমরা
এ দাদু এর মধ্যে মাছ আছে।
আছে
দাও দাও সিট দাও, সিট দাও, খাবার দাও।
প্রথমে তো মনে করেন এই পর্যন্ত পানি উঠে গেল, এই লোক সব এই যে দেখা যাচ্ছে সব এখন ছিল পানি।
কক্সবাজার, কক্সবাজার।
নামবো ভাই।
পকেটে জায়গা আছে?
এই তোর অনুভূতি বলো সজীব, তোর অনুভূতি বলো, কয় কেজি মাছ ধরলে?
অনুভূতি
হ্যাঁ
এই 100 কেজিতে মাত্র 100 কেজি কম,
অনুভূতি নেই, অনুভূতা হয়ে গেছে।
100 কেজিতে 100 কেজি কম আমরা মাছ ধরে ফেলাইছি।
কি করছে কাকা?
আরে ধান ক্ষেতের ভিতর পানি হয়েছে তো। আরে ধান ক্ষেতের মধ্যে
মাঝখানে যে সারা বানি খাবার দাও,
কই খাবার কই তোমার? কয় কেজি মাছ ধরবি?
জানি হিসাব নেই।
ওই আর কি 99 কেজিতে 99 কেজি কম ধরবে।
মাছ আছে সব এখানে, পুঁটি মাছ।
ভিকারুন্নেসার ম্যাডাম কেকারাই বলেছে যারা যারা কোটা আন্দোলন এবং ইসে অংশগ্রহণ। একজন পোস্ট দিয়েছে খাসির ঠ্যাং হাতে নিয়ে, কয় আমাদের কয় কাঁঠাল খাতি আর
রাধাস।
ভাই নেন।
মাছ মারতে আসলাম তা মাছই পাই।
এর মধ্যে নেমে সেই যে বেয়ার গ্রিলস ছোটবেলা দেখতাম, বেয়ার গ্রিলস ম্যানগ্রোভ বনের মধ্যে হেঁটে বেড়ায়, সেই ফিল পাচ্ছিলাম, তাই না ইয়ার?